আসসালামুআলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। বাতিঘর জেনারেটরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের যাদের জেনারেটর প্রয়োজন, একদম ছোট থেকে বড় যে কোনো জেনারেটর বাতিঘর জেনারেটর থেকে আপনি পারচেস করতে পারেন। আমাদের কাছে এক কিলো থেকে পাঁচশো কিলো পর্যন্ত জেনারেটর অ্যাভেলেবেল রয়েছে। ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ে জেনারেটর এবং আপনার canopy generator, open type generator, rice মিলের জন্য বা হসপিটালের জন্য বা অ্যাপার্টমেন্টের জন্য আপনারা আপনাদের প্রয়োজন মতো জেনারেটর কিনতে পারবেন। এবং গ্রামগঞ্জে যাদের স্যালো জেনারেটর প্রয়োজন হয়, আপনারা আমাদের থেকে কিন্তু স্যালো জেনারেটরও কিনতে পারেন। ইভেন আপনারা যারা কেরিয়ার টাইপ পেট্রোল অকটেনের মধ্যে চাকা টাইপ জেনারেটর খুঁজছেন, যাদের শোরুমের জন্য বা একটি ফ্ল্যাটের জন্য, একটি দোকানের জন্য, একটি শোরুমের জন্য যাদের জেনারেটর প্রয়োজন হয়, তাদের জন্য খুবই সুইটেবল, কম বাজেটের মধ্যে, হাই বাজেটের মধ্যে, মিডিয়াম বাজেটের মধ্যে আমাদের আমাদের কাছে অনেক ধরনের অনেকগুলো কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট জেনারেটর রয়েছে। এবং আমাদের প্রতিটি জেনারেটরের সাথে আপনি গ্যারান্টি সহ এবং ওয়ারেন্টি সার্ভিস সহ আপনি প্রতিটা জেনারেটরের সাথে পেয়ে যাবেন। এবং আমাদের ইন্ডাস্ট্রিয়াল প্রত্যেকটা জেনারেটরের সাথে লোডিং আনলোডিং ইনস্ট্রাকশন সহ আপনারা আমাদের ইন্ডাস্ট্রিয়াল জেনারেটরগুলো পেয়ে যাবেন।